আসসালামু আলাইকুম, আমি ইব্রাহিম খলিল স্বাগত জানাচ্ছি রূপসী বাংলা টেলিভিশন স্টুডিওতে। আজ আমাদের স্টুডিওতে এসেছেন সিনিয়র সাংবাদিক জনাব হারুন ইবনে শাহাদাত। আপনাকে স্বাগত রূপসী বাংলা টেলিভিশনে।
ধন্যবাদ, স্বাগতম।
আহ, আজকের আলোচ্য বিষয় হলো, শুরুতেই আমরা যদি একটু এনবিআর এর দিকে আহ, দৃষ্টি দিই, সেটা হলো যে এই সরকারি প্রতিষ্ঠানটির মধ্যে আজকে শাটডাউন কর্মসূচি চলছে। আর এটার যদি বিষয়বস্তু কে আমরা আলোচনায় আনি, খুবই ঠুনকো একটা বিষয়, সেটা হলো চেয়ারম্যানের পদত্যাগের দাবিতে। একদিকে তারা বলছে, কর্মকর্তা কর্মচারীরা বলছে যে চেয়ারম্যানের পদত্যাগ দরকার, অন্যদিকে ব্যবসায়ীরা বলতেছে না, তার পদত্যাগ দরকার নেই, আলোচনায় বসা দরকার। কিভাবে জিনিসটা আপনি বিশ্লেষণ করবেন?
আসলে বিষয়টা আমি এবার ঠুনকো দেখতেছি না, হয়তো আপনার এটা ঠুনকো মানে যে প্রক্রিয়াটা বা যে কারণটা এটা বলতে পারেন, তবে পিছনের দিকে যদি তাকাই নেপথ্যে, তাহলে বিষয়টা ঠুনকো না।
জি
আসলে আমাদের দেশের প্রধান যে সমস্যা এখন পর্যন্ত যে কটা সমস্যা যার কারণে আমরা পিছিয়ে আছি, একটা হচ্ছে দুর্নীতি।
জি জি
আর দুর্নীতির সূতিকাগার বলা হয়ে থাকে এই যে রাজস্ব বিভাগগুলোকে, রাজস্ব সংক্রান্ত সব জায়গায় আছে, যেমন মানে পুলিশ প্রশাসন থেকে নিয়ে আমাদের ভূমি ব্যবস্থাপনা থেকে নিয়ে অনেক জায়গায়।
জি
কিন্তু সব কিছু যদি বলা হয়েছে যে মাদার কি মা গোড়া, সেটা হচ্ছে যে এইখানে যে রাজস্ব বোর্ড যদি ঠিক না হয় তাহলে কোনো জায়গার দুর্নীতি আপনি মানে ই করতে রোধ করা সম্ভব হবে না।
রোধ করা সম্ভব না, মানে এখানে সবচেয়ে বেশি
এখানে সবচেয়ে বেশি মানে এখান থেকে মানে প্রসারিত ছড়িয়ে পড়া, মানে তারা হচ্ছে এটা রক্ষক, মানে রাজস্ব বৃদ্ধি কিভাবে, রাজস্ব ঘাটতি কিভাবে কমাবে, কোত্থেকে কি আসবে সেটা দেখাশোনা, মানে তদারককারী প্রতিষ্ঠান, মানে সবার, এমনকি রাষ্ট্রের যারা কর্মচারী তাদের সম্পদের হিসাব নিকাশ বাড়লো কি কমলো সেটাও তাদের কাছে ফাইল, তারাই সেটা সংরক্ষণ করে থাকেন।
ছড়িয়ে পড়ে। জি জি
আর তার জন্য তারা যদি ঠিক না হয়, একদিন কথা প্রসঙ্গে এক সাংবাদিক বন্ধু বলতেছিলেন যে আসলে দুর্নীতিটা মানে তদারকির কারণে হয়, তদারকি হয় না বলেই আমাদের মানে অনেক তদারকি করা দরকার। আর তদারকি করতে যাকে দিবেন সে যদি দুর্নীতিগ্রস্ত হয় তাহলে আপনি দুর্নীতি কিভাবে মূল্যায়ন ই করবেন, এটা দূর করবেন কিভাবে, মূলোৎপাটন হবে না।
জি না,
তার জন্য চেয়ারম্যানের পদত্যাগ এটা জাস্ট হচ্ছে একটা, যেটা বলছেন যে ঠুনকো ইস্যু, কিন্তু বিষয়টা ঠুনকো না, বিষয়টা হচ্ছে এটা আরো গভীর পর্যবেক্ষণমূলক, এবং এটা যে ধারাবাহিকভাবে একের পর এক চলে আসতেছে আমাদের সেই বলা হয়ে থাকে উপমহাদেশের বা তৃতীয় বিশ্বের দেশগুলোতে যে দুর্নীতির
ইস্যু, জি
যেভাবে মানে নির্মূলের কোনোই নাই, যে সম্পদ প্রক্রিয়াগুলা বেশ করে রাজনৈতিক দুর্বৃত্তনের মাধ্যমে শুরু হয়, যে কিছু নেই মানে বিনা পুঁজির ব্যবসা, আর একটা সরকারি চাকরি মানে হলো চেয়ার টেবিল কলম হলে হলো, আর কিছু লাগবে না, এরকম একটা যে মানসিকতা যেটা বৈধ করে নেওয়া, আর সে সেই মানসিকতা থেকেই আজকে যারা এই যে আমাদের আন্দোলন করতেছেন, মানে হঠাৎ করে ভালো হওয়ার বা ভালো কিছু করতে গেলেই সেখানে বাধা, মানে বাধা আসতেছে।
প্রক্রিয়াগুলা বাধা আসছে, হ্যাঁ
আর এটা হলে আমি মনে করি যে আমাদের এই ছাব্বিশ জুলাই বা পাঁচ আগস্ট বিপ্লব উত্তর একটা প্রতি বিপ্লব, তার জন্য এটাকে খাটো করে দেখার কোনো সুযোগ নেই, ঠুনকো করে দেখার কোনো সুযোগ নেই।
জি আচ্ছা।
এই প্রতি বিপ্লবীদের সাথে যেমন আচরণ করা হয় বিপ্লবের পর, এদের সাথেও একই আচরণ করে এদেরকে নিয়ন্ত্রণ আনতে হবে।
হ্যাঁ, এখানে কোশ্চেনটা হলো যে এখানে এই চেয়ারম্যান সাহেব একটা উদ্যোগ নিয়েছেন, সেটা হলো যে একটা পক্ষ আপনার রাজস্বটা নির্ধারণ করবে, আরেকটা পক্ষ এটা আদায় করবে। কোশ্চেনটা হলো যে যে পক্ষটা আদায় করবে আর যে পক্ষটা, এই দুইটার মধ্যে একটা ফারাক তৈরি হয়। অর্থাৎ আগে একটা ছিল যে একাই নির্ধারণ করতো, একাই আদায় করতো, যেখানে ঘুষে বা দুর্নীতির একটা প্রক্রিয়ার সুযোগ ছিল, কিন্তু এটা বন্ধ হওয়ার প্রক্রিয়াটার কারণেই মূলত চেয়ারম্যানের বিরুদ্ধে তাদের ক্ষোভ।
মানে স্বৈরাচারের যে উৎপত্তিটা যেখান থেকে হয়, ক্ষমতার কেন্দ্রীভূতকরণ, মানে হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্প হইয়া ধ্বংসন করো, ওজা হয়ে ঝাড়ো, বুঝছেন?
জি, বোঝা হয়ে যাবে। আচ্ছা,
ওনারা তাই চাচ্ছে যে নিজেই পুলিশ, নিজেই সর্প, আবার নিজেই ওজা। এই জন্য মানে এরা ক্ষমতাটা নিজেদের হাতেই রাখতে চাচ্ছে যে আমি বলবো এত দাম দিলে যা হয়, মানে ওই যে সেই আমাদের দেশে একটা প্রবাদ আছে যে সাত পাঁচ তেরো, তুমি যেহেতু বন্ধু আমাকে দাও বারো, মানে এই হিসাবটা তখন আর মিলবে না, কারণ উনি বলে দিচ্ছেন বারো, বারোই দিতে হবে, আবার এখানে উনি বলতেছে না আসলে তো তেরো হয়, তোমার কাছে তুমি আমাকে ওখান থেকে ফিফটি পার্সেন্ট দিয়ে দাও, তাহলে আমি তোমাকে বারো করে দিয়ে দিতেছি।
জি, নিজের মতো করে। আচ্ছা, জি, বাড়ে দিতে হবে। জি,
এই গুজামিলের হিসাবটা নিজেদের হাতে রাখার জন্য এটা পৃথিবীর প্রত্যেকটা সভ্য দেশেই ক্ষমতার বিকেন্দ্রীকরণ, এটাই হচ্ছে স্বচ্ছতা, নিরপেক্ষতা এবং দুর্নীতিমুক্তের একটা পূর্ব শর্ত। আর সেই শর্তের যারা বিরোধিতা করবে তারা আসলে আপাদ মস্তক, তাদের বলবো আমি যে ব্রেনের হার্ড ডিস্কটা দুর্নীতিগ্রস্ত হয়ে গেছে, ওইটা ফেলে দিয়ে প্রয়োজনে তাদেরকে যে মানে কি বলে এটা রিসাইকেল বিনে নিয়ে নতুন প্রজন্ম যারা এই যে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছে তাদেরকে সেখানে প্রতিস্থাপন করতে হবে প্রয়োজনে।
না, এখানে সবচেয়ে বাস্তব রূঢ়তা হলো আপনার এই যে কাজ কাম বন্ধ করে দেওয়ার কারণে, কমপ্লিট শাটডাউন করার কারণে দেশ অচল হওয়ার পথে, অর্থাৎ দেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে। এটা আবার ব্যবসায়ীরাও কিন্তু এই চেয়ারম্যানকে অপসারণের পক্ষে না, কারণ হচ্ছে এতে মনে হচ্ছে ডাল মে কুচ কালা হ্যায়, অর্থাৎ ব্যবসায়ীরা এতে লাভবান হবে, দেশ লাভবান হবে, এই কারণে তারা মানে আলোচনা চাচ্ছে। এই এই বিষয়টা আপনি এই আলোচনাটাকে কোন দিকে নেবেন?
যারাই আলোচনার বিরোধিতা করবে, আলোচনার বিরোধিতা করে যারাই মনে করবেন যে মানে মারদাঙ্গা বা আন্দোলনের নামে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাবে, তারাই আসলে এই মুহূর্তে, কারণ এখন একটা রাজনৈতিক সরকার দেশে নেই, একটা দেশ পুনর্গঠন চলছে, এই অবস্থায় যারা মানে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাবে, বুঝতে হবে যে ডাল মে কুচ কালা নয়, সেখানে পুরা ডালটাই কালা, কুচ নয়, এখানে পুরা ডালই কালা এবং এই কালা ডাল দিয়ে আর চলবে না, এদের চলবে না, এদের হাতে কোনো রকমের আপোষ করা যাবে না।
আচ্ছা, চলবে না, ঠিক হবে না,
এদের এই যে যে প্রক্রিয়া যে যেটা করতে চাচ্ছেন স্বচ্ছতা আনার জন্য, সেটাকে এটাকে টিকে রাখতে হবে। তার প্রয়োজন বলছি তো, এদের প্রয়োজনে আপনার মনে আছে হয়তো প্রেসিডেন্ট আব্দুল সাত্তারের সময় কয়েক লক্ষ মানে সরকারি কর্মচারী এরকম আন্দোলনে যাওয়ার কারণে তিনি এক সাইনে
অফ করে দিয়েছিলেন।
অফ করে মানে সবাইকে চাকরিচ্যুত করে দিয়েছিলেন, একটা সিগনেচারে।
আচ্ছা,
কারণ এটা সাহসী পদক্ষেপ, আজকে পর্যন্ত সেটা প্রশংসিত হচ্ছে।
আপনাকে ধন্যবাদ জানাই যে আপনি যে কথাটা বলছেন যে সাহসী পদক্ষেপ, এই মুহূর্তে আসলে এই এটা বন্ধ করার জন্য সাহসী একটা পদক্ষেপ আসলে সত্যি প্রয়োজন বলে মনে করছি। শুধু এই জায়গায় না, আরো কিছু জায়গাতে সাহসী পদক্ষেপ দরকার। আমরা একটা সুখবর নিয়ে আলোচনা করব, সেটা হলো যে দেশীয় প্রযুক্তি বুয়েটের তৈরি অটোরিকশা চলবে পল্টন, ধানমন্ডি এবং উত্তরাতে। আমরা দেখছি বাংলাদেশের অনেকগুলো নিজস্ব উদ্যোগ, নিজস্ব উৎপাদন, নিজস্ব উদ্ভাবন সুযোগ পায়নি। আমরা যদি একটু পেছন দিকে ফিরে তাকাই, আমরা আমার মনে আছে বগুড়াতে এক ভদ্রলোক নিজে গাড়ি বানিয়ে বানিয়ে ফেলেছে এবং সেই গাড়িটা রোড পারমিট দেওয়া হয় নাই, যে কারণে এই গাড়িটা বাংলাদেশে চলে নাই। কিন্তু এই সময়ে এসে বুয়েটের তৈরি অটোরিকশা মোটামুটি পারমিশন পেয়েছে। এটাকে আপনি কিভাবে দেখবেন?
আলহামদুলিল্লাহ, আমি কিছু কিছু বিষয়ে খুব গর্ববোধ করি। আমার এই যে মোবাইল সেটটা দেখতেছেন, মেড ইন বাংলাদেশ।
আচ্ছা, গুড।
অনেক বন্ধু দেখে বলে আরে বাংলাদেশি জিনিস, মানে যেটা আমার গর্বের জিনিস। তারপর কালকে আমি বাসার কাজের জন্য একটা ব্লেন্ডার কিনেছি, দেখলাম আমাদের সৈয়দপুরের তৈরি, বাংলাদেশের।
আচ্ছা
এটা আমার খুব গর্ব বোধ করি যে আমার দেশ আজকে এগিয়ে যাচ্ছে। আর যেটা বললেন অটো রিক্সার যে বিষয়টা, অটো রিক্সার বিষয়টা নিয়ে আমি লিখেছি যে যখন তারা, আপনাকেও ধন্যবাদ, যখন ওই রিক্সা ভাঙচুর করতেছিল মানে দুর্ঘটনা এড়ানোর জন্য।
আচ্ছা, thank you.
হ্যাঁ, আমার এটা পরিসংখ্যান আমার জানা আছে যে সড়ক দুর্ঘটনার রোগী যারা পঙ্গু হাসপাতালে ভর্তি হচ্ছে তাদের তেত্রিশ বা আটত্রিশ এরকম হবে পার্সেন্ট রোগী হচ্ছে এই অটো রিক্সার কারণে, মানে ব্যাটারি চালিত রিক্সার কারণে আহত।
তেত্রিশ পার্সেন্ট। জি, আহত।
কিন্তু এর মানে এই নয় যে এটা বন্ধ করে দিতে হবে।
আচ্ছা,
এটা হচ্ছে যে এটা আমার মাথা ব্যথা করতেছে তার জন্য ঘাড় কেটে বা মাথাটাকে কেটে ফেললাম, এটা কোনো সমাধান নয়। এটাকে কিভাবে এই দুর্ঘটনা রোধ করে মানে প্রযুক্তিটাকে আমাদের কাজে লাগানো যায়, কারণ প্রযুক্তি থেকে পিছিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই।
জি
এখন হলো পেডেল রিক্সা একটা আমি মনে করি অমানবিক, অমানবিক বিষয়, অনেক বয়স্ক মানুষ, এই জন্য এটা যে বুয়েটের যে বিশেষজ্ঞ দল এ কাজ করছেন তাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
জি জি, অনেক বয়স্ক মানুষ।
আর আমি মনে করি যে এই যে প্রক্রিয়া, এই প্রকল্পটা আরো বড় করে শুধু নির্দিষ্ট কিছু এলাকা নয়, সারা বাংলাদেশ ব্যাপী এটাকে ছড়িয়ে দেওয়া এবং যারা এই যে রিক্সা এটা চালাবে তাদের প্রশিক্ষণ নিয়ম কানুন এবং একটা গাইডলাইন তৈরি করে দেওয়া, যাতে দুর্ঘটনা রোধ হয়, দুর্ঘটনা মানে একেবারে শূন্যে না আসলেও মানে ninety nine point five five মানে যত কমানো যায় আর কি, শূন্যের কোটায়, হ্যাঁ জিরোতে নিয়ে আসে আমাদের টার্গেট থাকবে, কিন্তু স্বাভাবিকভাবেই সেটা এই আমাদের কামনা, মানে আর তো চেষ্টা করলে অবশ্যই কমে আসবে এটা, একেবারে জিরো পার্সেন্টের দুর্ঘটনাটা যদি আসে সেইভাবে।
জি, মানে জিরোতে যেন নিয়ে আসা হয়। জি,
আর প্রত্যেকটা প্রযুক্তিকেই আমাদের গ্রহণ করতে হবে, প্রযুক্তি বিমুখতা এটা কোনো মানে উন্নয়নের কোনো ই না। যেমন অনেকে বলে থাকে যে অনেক আমার, আমি সাংবাদিক হিসেবে দেখি আমার অনেক রিপোর্টার লেখে, হায় আমাদের লাঙ্গল জোয়াল কোথায় গেল, এটা নিয়ে খুব আক্ষেপ করে লেখে, তারপরে সেই কুড়ে ঘর কোথায় গেল। আমি এটাকে খুব একটা অ্যাপ্রিসিয়েট করি না, এটা বড় জোর হিসাবে জাদুঘরে রাখার মতো জিনিস।
ঐতিহ্য, ঐতিহ্য
এখন জাদুঘরে রাখো এটা, তুমি এটাকে হারে কান্না করার কিছু নাই, নতুন যে কলের লাঙ্গল সেটা নিয়ে আসো, তাহলে তুমি আগে যাবে।
এগিয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, এটাই যে আসলে বাংলাদেশের যে অনেক সম্ভাবনা রয়েছে, মেধা রয়েছে, এই মেধাগুলো পাচার হয়ে যাচ্ছে এটার ইয়া করার কারণে, ইগনোর করার কারণে। এটাকে আসলেই হলো ইয়া করা দরকার, পেট্রোনাইজ করা দরকার এবং ভর্তুকি দেওয়া দরকার, প্রয়োজনে অনুদান দেওয়া দরকার যেন এই এগুলো এগিয়ে যায়। সাম্প্রতিক সময় অবশ্য আমরা দেখেছি যে প্লেন বানিয়ে ফেলেছে, এটা রীতিমতো হলো নদীর পাড়ে উড্ডয়ন করতে আমরা দেখেছি। এগুলোকে পেট্রোনাইজ করা দরকার। যাক, আমরা আরেকটি বিষয়ে যাব, একটা বিতর্কিত বিষয় বলা যায়, একটা আপত্তি তৈরি হয়েছে সরকারের একটা সিদ্ধান্তে। সিদ্ধান্ত হলো নতুন বাংলাদেশ দিবস সরকার আট আগস্ট ঘোষণা করেছে, কিন্তু আন্দোলনকারীরা বলছে যে না, যেহেতু পাঁচ আগস্ট শেখ হাসিনা পালিয়েছে, তার রেজিমের সমাপ্তি ঘটেছে, এটা হবে হলো নতুন বাংলাদেশ দিবস। আপনি বিষয়টি কিভাবে দেখেন?
আসলে বিতর্ক খারাপ কিছু নাই, গণতান্ত্রিক পরিবেশে মানে বিতর্ক থাকবে, মতপার্থক্য থাকবে। এই বিতর্কের পরে আমাদের একটা সিদ্ধান্তে আসতে হবে। তবে এক্ষেত্রে যারা আন্দোলন করেছেন তাদের দাবিটাকে অবশ্যই অগ্রাধিকার দিতে হবে। আর যারা আটই আগস্টকে বলতেছেন তারা হয়তো বলতে চাচ্ছেন যে ওই দিন শপথ নিয়ে একটা সরকারের যাত্রা শুরু করেছেন।
জি জি
এই জন্য আমি একটা প্রস্তাব দিতে চাই, ওইটা হতে পারে ইউনূস সরকার দিবস।
আচ্ছা আচ্ছা
মানে ইউনূস সাহেবকে সম্মানিত করার জন্যই যারা এই কাজটা করছেন তারা ইউনূস সাহেবকে সম্মানিত করার জন্য আটকে নিছেন।
জি
কিন্তু ইউনূস সাহেব অবশ্যই সম্মানিত, তিনি যে বয়সে যত বড় একটা দায়িত্ব নিয়ে জাতি এগিয়ে নিয়ে যাওয়ার স্বপ্ন দেখাচ্ছেন তাকে আমরা সম্মান করতে চাই, এবং যারা বিপ্লবী তাদের আবেগকেও আমরা সম্মান এবং শ্রদ্ধার সাথে গ্রহণ করতে চাই। তার জন্য বাংলাদেশ দিবস হবে পাঁচই আগস্ট বা ছত্রিশে জুলাই, যেটা পৃথিবীর কোনো ক্যালেন্ডারে নাই, আমাদের দেশীয় অর্জন।
জি নতুন ক্যালেন্ডার।
হ্যাঁ, নতুন ক্যালেন্ডারের একটা তারিখ বিশ্ব পেয়েছে আমাদের যুবকদের রক্তের লেখা যে তারিখ, সেটাকে ছাত্র জনতার রক্তে লেখা তারিখ, সেটাকে আমরা বাংলাদেশ দিবস এবং ওইটাকে ডক্টর ইউনূস সরকার দিবস হিসাবে এই প্রস্তাব হিসাবে আপনারা দেখতে পারেন আর কি, ভেবে দেখতে পারেন।
আচ্ছা, আহ, আমরা একটা ধারাবাহিক আলোচনার দিকে দৃষ্টি দিব, সেটা হলো যে মাদক, মাদকে সয়লাব হয়ে গেছে দেশ এবং নানান আলোচনা আছে। এখন আজকে হলো স্বরাষ্ট্র উপদেষ্টা একটি কথা বলেছেন যে সাতটা বিভাগীয় শহরে মাদক নিরাময় কেন্দ্র হবে। আসলে নিরাময় কেন্দ্র দিয়ে কি মাদক নিরাময় সম্ভব কিনা এদেশে?
আমার হ্যাঁ ধারাবাহিক আলোচনা এই জন্যই বলবো, গত পর্বের ব্যাপারে কিছু আমাদের দর্শক শ্রোতা কিছু কমেন্টস করেছেন, আমাকে অনেকে পার্সোনালি ফোনেও বলেছেন যে আমি বলেছিলাম যে একটা নির্দিষ্ট জোনে যারা মানে মাদক, বিশেষ করে বিড়ি সিগারেট একটা মাদকের অংশ, এটা সর্বনিম্ন পর্যায়ে, এমনকি তার চাইতে একটু এক গ্রেড উপরে হচ্ছে গাঁজা, তারপরে আপনার হিরোইন, সরস টরস, আফিম টাফিম যত কিছু আছে সবগুলাই আমাদের মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ হিসাবে সবগুলাই নিন্দনীয় এবং সবগুলাই নিষিদ্ধ হওয়া উচিত।
কমেন্টস এসেছে। আচ্ছা আচ্ছা জি আচ্ছা জি
তবে আমরা জানি যে বর্তমান যে ইয়ের যে সামাজিক প্রেক্ষাপট, দেশের যে অবস্থান, সবকিছু মিলিয়ে, এমনকি আমার যতটুকু জানা আছে যে অনেক ইসলামী দেশগুলোতেও, কারণ বিদেশি কূটনীতিকরা থাকে, এরা থাকে, তাদের জন্য নির্দিষ্ট এরিয়াতে কিছু বিষয় মানে যেটাকে অ্যাট্রাক্টেড বলে না, ক্ষতিকারক না, মানে এডাক্টেশনের পর্যায়ে পড়ে না, এরকম কিছু অনুমোদিত থাকে আর কি।
এডিক্টেড। আচ্ছা আচ্ছা জি
আর যারা আছে যেমন যে গাঁজার বিষয়টা অনেকে দেখা যায় যে ওই অনেকের কারো কারো ধর্মীয় ওইটা নিষিদ্ধ না, কোনো কোনো ধর্মে ইসলাম ছাড়া, ইসলামে তো সবই নিষিদ্ধ যত নেশা, দ্রব্য আছে, এমনকি বিড়ি সিগারেটকেও আধুনিক ওলামারা বলেন যে এটাও হারাম, মানে মকরু টকরু না, এখানে পুরো হারাম ফতোয়া দিয়ে থাকেন আর কি।
জি জি। জি। জি।
তার জন্য তাদের জন্য তো ঠিক না, তাদের সন্তানদেরকে ফিরাইতে হবে।
জি।
তার জন্য এটা নিরাময় কেন্দ্র একটা ভালো উদ্যোগ, এটাকে ইগনোর করার কোনো সুযোগ নেই। তবে সাথে সাথে আমাদের পারিবারিক যে পরিমণ্ডল, আর যে মাঝখানে যেখানে এসে থেমেছিলাম যে বিষয়টা, যে সেটাকে যে এটাকে আমি সাপোর্ট করতেছি না পুরোপুরি যে এটা চলুক বা দেশে, এটা না, বিষয়টা বোঝানোতে চাওয়া হচ্ছে যে প্রয়োজনে যেমন চিকিৎসা ক্ষেত্রে কিছু জিনিস লাগে এ লাগে, সেইভাবে এটাকে একটা নিয়ন্ত্রণে রাখা। যেমন আপনারা জানেন হয়তো যে মাদক দমন কমিশন কিন্তু নাই, মাদক নিয়ন্ত্রণ কমিশন আছে।
না।
কারণ হচ্ছে কি যে এটা আসলে দমনের বিষয় না, সেই পর্যন্ত যতক্ষণ এটা অ্যাডাকশনের পর্যায়ে চলে যায়, নিয়ন্ত্রণ। কারণ যাদের ধর্মে নিষিদ্ধ নয়, কোনো কোনো ধর্মের অনুষ্ঠানের অনুষঙ্গ, মানে খ্রিস্টানদের একটি আছে, তাদের এটা লাগে, তাদের বিষয়টা আমাদের অবশ্যই দেখতে হবে সেখানে।
জি। এ- এটা অনুষঙ্গ, এটা তো এটা অবশ্যই। জি।
আর এটা না করার কারণে যেটা হয় যে আমাদের পুলিশ এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা সুযোগ নিয়ে দেখা যায় যে একেবারে যাদের নিষিদ্ধ কাদের নিষিদ্ধ কিনা কিনা, এটা এরকম কোনো গাইডলাইন না থাকার কারণে দেখা যায় অনেক সময় অনেকেই, আর অনেক ক্ষেত্রে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী একটা কথা ভালো লেগেছে, তিনি বলছেন যে বহনকারী নয় উৎপাদনকারীকে ধরো।
রাইট। না, এই কথাটাই উৎপাদনে গিয়া ইয়া করছে কিনা।
অনেক সময় হ্যাঁ দেখা যাচ্ছে যে আমি যে রাস্তায় চলাচল করি আমার অফিসে যাওয়ার পথে দেখা যায় ওখানে মাঝে মাঝে এরকমই থাকে, মানে পুলিশ গেলে লুকোচুরি পর্যায়ে চলে, আমরা গেলে দৌড়ে যায়, পুলিশ গেলে দৌড়ে পালায় আমারই করে।
জি। মানে চোখে পড়ে আর কি।
সেখানে দেখা যাচ্ছে যে যারা ব্যাগ নিয়ে ঘুরতে তাদের না, একটা ছেলে হয়তো কিনে নিয়ে যাচ্ছে, তাকে গাড়িতে নিয়ে ব্ল্যাকমেলিং এর মতো বলা ধরে একটা যে ওই টাকা পয়সা না হলে করে এটা হচ্ছে।
এগুলো হচ্ছে আর কি, যেটা সচরাচর হয়ে থাকে।
এইটাকে আমি নিন্দা জানাইতে চেয়েছি। তার জন্য বলেছিলাম ওই দিন যে খাবি খা মারা যাবি যা, মানে এটাকে এটা না যে সমর্থন করে, হ্যাঁ যে এটা এটা হলো আমাদের ইসলামী মূল্যবোধ, বিশেষ করে ধর্মীয় মূল্যবোধ।
আচ্ছা। <laughs> মানে খাইলে খা, খেয়ে মারা যায়। জি।
এটা যেসব ধর্ম এটাকে সাপোর্ট করে তারাও কিন্তু অ্যাডাকশন পর্যায়ে সাপোর্ট করে না, এমনকি ক্ষতিকারক গুলা না, তারা হলে ড্রিঙ্ক পর্যায়ে যেটা মানে সেটুক পর্যন্ত।
আচ্ছা।
তারপরে যে সাধু সন্ন্যাসীরা যে সিদ্ধির জন্য যে সেটাকেও যারাই করেন সেটা ওই পর্যন্ত, কিন্তু অ্যাডাকশন পর্যায়টা সব জায়গায় খারাপ।
জি।
আর এটার জন্য আমার পরিবার থেকে শুরু করতে হবে।
জি।
মাদক নিরাময় কেন্দ্র প্রথম হোক আমার পরিবার, এই স্লোগান, যে মাদক নিরাময়ের প্রথম কেন্দ্র হোক আমার পরিবার।
আচ্ছা। আচ্ছা। প- পরিবার থেকে শিক্ষা পাক যে মাদকের ধারে কাছেও যাওয়া যাবে না।
হ্যাঁ, পরিবার থেকে যাবে যাবে না, এটা ক্ষতিকারক জিনিস। বিশেষ করে যারা আমরা মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশের মুসলিম ফ্যামিলি, সেখানে অবশ্যই প্রত্যেকটা সন্তানকে এটা শিখাইতে হবে এটা হারাম, এটা খাওয়া একবারে নিষিদ্ধ, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তারপরে যারা মানে বিপদগামী হয়ে গেছে ইতিমধ্যে, তাদেরকে তো নিরাময় কেন্দ্রে নিতে হবে। এবং আরেকটা বিষয় মনে আসছে যে তাদের জন্য কিশোর সংশোধন আলাদা, না হলে কি হয়, একসাথে রাখলে ওই যারা অ্যাডাক্টেড না তাদের এমনকি এমন অভিযোগ আছে যে ভিতরে পয়সার বিনিময়ে ওখানে
নীতি কারাগারটা আলাদা করা আর তৈরি হয় কি একজনের সংস্পর্শে এসে তো
তৈরি হয়, মাদক নিরাময় কেন্দ্রগুলা দেখা যায় শেষে মাদক সংক্রমণ কেন্দ্রে পরিণত হয়ে যায়।
জি।
এটা যেন না হয় সেদিকটা আমাদের খেয়াল রাখতে হবে।
আসবো রাজনীতির দিকে। আজকে হলো আহ সোহরাওয়ার্দী উদ্যানে আহ, একটি রাজনৈতিক দলের সমাবেশ চলছে, আরো কয়েকটি রাজনৈতিক দল সমাবেশে ঘোষণা দিচ্ছে। নির্বাচনে গন্ধ পাচ্ছেন কিনা?
নির্বাচনের গন্ধ তো যেদিন থেকে আমাদের ফেসিস্ট রিজিমের অবসান হয়েছে সেদিন থেকেই তো নির্বাচনের গন্ধ, নির্বাচনের আকাঙ্ক্ষা, নির্বাচনের কামনা আমাদের মানে যারা বিশেষ করে পনেরো বছর ভোট অধিকার বঞ্চিত তাদের মধ্যে আছে।
জি জি।
তবে ভোটটাকে যদি আবার আমরা অধিকার সংরক্ষণ করতে না পারি, যেমন দেখা যায় যে বিভিন্ন জায়গায় আক্রান্ত হচ্ছে বিরোধী দল, অন্য মানে যার যেখানে শক্তি আছে আরেকজনকে দিয়ে, তাই থানা থেকে আসামি ছিনিয়ে নিয়ে যাচ্ছে, সেখানে ভোট বাক্স তারা রাখতে পারবে কিনা, কি করতে পারবে কিনা। একটা বিশেষ করে নাম ধরেই বলি, গণ অধিকার পরিষদের নুরুল হক নুরু তার নিজস্ব এলাকায় গলা চিপাতে যে এসে চিপা খাই আসলেন একটা ইয়ে।
কালকে অবশ্য ওনার অবস্থান পরিবর্তন হয়েছে আগের চাইতে। কালকে দেখলাম যে তারা আগে হলো স্থানীয় সরকার নির্বাচন চায়, কালকে তার বক্তব্য প্রমাণিত হলো আর কি।
হ্যাঁ, এটার পক্ষে আমিও, কারণ স্থানীয় সরকার নির্বাচনে স্থানীয় পর্যায়ে একটা শৃঙ্খলা আসবে। আর না হলে দেখা যায় কি আমাদের দেশে যে জিনিসটা হয় যে দলীয় সরকারের অধীনে স্থানীয় সরকার নির্বাচন হলে সেটা ওই আমাদের পুলিশ বলেন প্রশাসন বলেন তারা আসলে মেরুদণ্ড শক্ত করে রাখতে পারে না, বিভিন্ন কারণে হোক চাপ হোক। এটা তো এখনো দেখা যাচ্ছে যে রাজনৈতিক সরকার নেই, তারা ক্ষমতায় নেই, তারপরেও বিভিন্ন জায়গায় গিয়া আহ মানে বিভিন্ন প্রশাসনিক কর্মকর্তারা লাঞ্ছিত হচ্ছেন,
মানে অবৈধ ইন্টারফেয়ার দেখছি আমরা।
মানে অবৈধভাবে তাদের সুযোগ সুবিধা নেওয়ার জন্য চেষ্টা করতেছেন। আর ইসলামী দলগুলোর কথাটা যা বলছেন, এটা আসলে একটা ইতিবাচক দিক। একটা গবেষণা ফলাফল আপনি হয়তো জানেন যে কোন দেশে ইসলাম মানা হয় বেশি, সেখানে দেখা গেছে যে আয়ারল্যান্ড থেকে নিয়ে মানে পাশ্চাত্য দেশগুলো, সুইজারল্যান্ড, সুইডেন, ব্রিটেন, আমেরিকা, মানে মূল্যবোধটা যে ইসলামের, যে ইসলামের যে সৌন্দর্যটা, যে সত্যবাদিতা, দুর্নীতিমুক্ততা, তাদের অন্যের অধিকার হরণ না করা, এই বিষয়গুলোর দিক দিয়ে মানে আমাদের ইসলামী দেশ তিরিশের মধ্যে নেই, মানে মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলো।
হুম, জি জি।
কারণ এটা কারণটা হচ্ছে যে আমরা আসলে ইসলামটাকে বুঝি পোশাক আশাক, দাড়ি টুপি, নামাজ পড়া, মানে রোজা রাখা, কিন্তু আসলে ইসলাম বেশভূষা বা কিছু প্র্যাকটিস মানে ইবাদত বন্দেগী, কিন্তু মূল ইবাদত বন্দেগী হচ্ছে একটা কথা আছে যে আমি পনেরো মিনিটের ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজ শেষ করতে পারি, তিরিশ দিনের মধ্যে রোজা শেষ হয়ে যায়, তিন দিনের মধ্যে আমার হজ করতে পারি, কিন্তু সারা জীবন ইসলামের প্র্যাকটিসটা কিভাবে হয় সেটা হলো আমার চরিত্র, আমার আখলাক, আমার খোদা ভীরুতা, আল্লাহ ভীতি যদি থাকে সবসময়, সেইটা অর্জন করলেই।
বেশভূষায় আর কি। জি, আচ্ছা,
আর এইটা অর্জন করেছে হইলো যে যাদের কথা বললাম যে ইসলাম নামে নেই, মুসলমান না তারা, কিন্তু তারা বিশ্বাস করে যে না, আমাদের এই সৎ না থাকলে এটার জন্য মানবতা ক্ষতিগ্রস্ত হবে এবং তার জন্য আমাদের যে এই জীবনের পরের জীবনে তাদের ভাষায় ঈশ্বর বলেন, আমাদের আল্লাহ বলি, খোদা বলি, তার কাছে জবাবদিহি করতে হবে। এই অনুভূতিটা সৃষ্টি করার মতো করে যদি এই ইসলামী দলগুলা যে কাজটা করতেছে এটা আগায় নিতে পারে এবং তাদেরকে উদার ভাবে মানে দলমত নির্বিশেষে সবাইকে নিয়ে, জাতি ধর্ম নির্বিশেষে তাদের যে চলার একটা প্রক্রিয়া দেখা যাচ্ছে যে সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে উঠে মানে ধর্ম বর্ণ সবার হাত ধরতেছে, এটা একটা নতুন পৃথিবীর ইতিহাস তারা সৃষ্টি করতে পারবে যদি তারা এগিয়ে যায়।
ধন্যবাদ আপনাকে।
এইভাবে।
শেষ প্রশ্ন, মারা গেছেন গোর খোদক, মানে কবর যে খনন করে, মনু মিয়া, কিশোরগঞ্জ তার বাড়ি। আহ উনি মূলত হাজার হাজার কবর উনি বিনা পয়সায় করে দিয়েছেন এবং তিনি সর্বশেষ একটা ঘোড়া কিনেছিলেন যে যেন দূরে অথবা দ্রুত গিয়ে ওই কাজটা করতে পারেন। সেই ঘোড়াটাও দুর্বৃত্তদের হাতে মারা যায়। এখন সর্বশেষ মনু মিয়া মারা গেছেন। তিনি একটা আবেগ গণ স্ট্যাটাস দিয়েছেন মিস্টার খায়রুল বাশার, তিনি অ্যাক্টর, অভিনেতা। তিনি চেয়েছিলেন ওই মনু মিয়াকে একটা ঘোড়া কিনে দেওয়ার জন্য। তো সবকিছু মিলিয়ে মনু মিয়ার ইতিহাস, আসলে মনু মিয়ার এই কর্মকাণ্ডটাকে কিভাবে দেখেন?
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি মনু মিয়ার ইন্তেকালে আমাদের এই চ্যানেলের আপনার অনুমতি নেই, আমি তো অতিথি, আপনার অ্যাঙ্কর, আমাদের এই রূপসী বাংলা টিভির পক্ষ থেকেই এবং চেয়ারম্যান সাহেবের পক্ষ থেকেই, আনোয়ার ভাইয়ের পক্ষ থেকে আমি শোক জ্ঞাপন করতেছি সবার পক্ষ থেকে যে তাকে আল্লাহ শান্তি দান করুন, তাকে আল্লাহ বেহেশত নসিব করেন।
ধন্যবাদ।
কারণ তিনি ছিলেন একজন নিঃস্বার্থ, আমি পড়েছি তার ব্যাপারে অনেকগুলো ফিচার, এবং তিনি যখন অসুস্থ হয়ে হাসপাতালে সেই সময় দুর্বৃত্তরা এই কাজটা করেছে।
জি
এটা আসলে কোনো ব্যাখ্যা, কোনো বিশ্লেষণ আমি ফেলতে পারিনি যে কেন একজন অজাত শত্রু লোক যিনি তিন হাজারের উপর কবর করেছেন একেবারে বিনা পয়সায়, এমনকি কারো মৃত্যুর খবর শোনার সাথে সাথে তার যে ঘোড়া ছিল, ঘোড়াতে ঝুনঝুনি বাজানো একটা ই ছিল যে ওটা নিয়ে যখন কোথাও তিনি রওনা দিতেন বোঝা যেত যে কেউ না কেউ মারা গেছে, খবর শোনার সাথে সাথে তিনি চলে যেতেন। এবং তার যে এই কাজটাকে তিনি একটা শুধু ইয়ে না, ধর্মীয় অনুভূতি না, একটা শিল্পের পর্যায়ে নিয়ে গেছিলেন। মানে তার যে কবরটা তিনি যে প্রক্রিয়াতে করতেন সেটা একটা অন্যরকম মানে খুব সৌন্দর্যমণ্ডিত হইতো।
জি
তার জন্য সবাই মানে ওই এলাকার মানুষের মধ্যে একটা কামনাই থাকতো যে মৃত্যুর, যে পরে যেন ওই মনু মিয়ারা যেন আমার কবরটা খোঁড়েন, মানে এই এই শিল্প পর্যায়ে চলে গেছেন।
আচ্ছা,
তার কবর ঘরটা এত সুন্দর হতো আর কি।
জি, মানে শিল্পের পর্যায়ে নিয়ে গেছিলেন ওনার কাজটা।
এই পর্যায়ে এরকম একটা মানুষ শিল্পের পর্যায়ে নিয়ে গেছিলেন তার কাজটাকে। এটা মানে ধর্মীয় অনুভূতির বাইরেও এটা একটা শিল্প মূল্য আছে তার খোঁড়া কবরগুলোর। তার জন্য আমি তাকে তার যে অবদান, তার অবদানটাকে স্বীকার করে যে যে খায়রুল ভাইয়ের কথা বললেন, খায়রুল বাশার সাহেবের কথা বললেন যে উনি দিয়েছিলেন, আরো অনেকের এরকমই ছিলেন যে সুস্থ হয়ে আসেন তাকে ঘোড়া কিনে দিবেন। এমনকি একটা জাতীয় দৈনিক পত্রিকার পক্ষ থেকেও বলা হয়েছিল এরকম দিয়ে। আর অনেক মানে দেশ বিদেশের ভক্ত, মানে ভালো কাজের যারা সঙ্গী হতে চান, এরকম অনেক মানুষই চেয়েছেন, কিন্তু সব সিদ্ধান্তের এখন উপরে তিনি চলে গেছেন। আমি আশা করব যে আমাদের মাঝে এরকম আরো মনুমিয়া আসুক, যারা নিঃশর্তভাবে মানুষের কল্যাণে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করেন। সেরকম মানুষের সঙ্গে সমাজ যত বাড়বে, আমাদের বাংলাদেশ তত এগিয়ে যাবে, তত সমৃদ্ধ হবে।
আপনাকে কৃতজ্ঞতা জানাচ্ছি জনাব হারুন ইবনে শাহাদাত, রূপসী বাংলা টেলিভিশন স্টুডিওতে আসার জন্য। সুপ্রিয় দর্শক, শেষ করছি এখানেই। দেখতে থাকুন রূপসী বাংলা টেলিভিশন।